শুটকি ভালোবাসে না এমন বাঙালি পাওয়া সত্যিই কঠিন। আর যদি হয় কচুর লতা দিয়ে শুটকির রেসিপি, তাহলে তো কোনো কথাই নেই। আজ রান্নার সময় মিস করেছি কাঁঠালের বিচি। যদি কিছু কাঁঠালের বিচি অ্যাড করা যেত, এর থেকে মজাদার শুটকির রেসিপি হতেই পারে না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু কচুর লতা, যা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি বাঁশপাতা শুটকি। আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন। যেহেতু শুটকি মাছ খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রোদ্রে শুকানো হয় না, এই কারণে আমরা মাছের মাথাগুলো কেটে নিব। কাটাকুটি শেষ হয়ে গেলে আমরা নিয়ে নিব উষ্ণ গরম পানি, সাথে দিয়ে দিব অল্প একটু লবণ। লবণ শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করবে। এরপর মাছগুলো আমরা 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে মাছগুলো নরমও হয়ে যায় আর মাছের গায়ে যে ময়লাগুলো লেগে থাকে সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। 15 মিনিট প্রায় হয়ে গেছে। এখন মাছগুলোকে আমরা হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এখন আমরা সেগুলোকে অন্য একটি প্লেটে তুলে নেব এবং ঠান্ডা পানি ব্যবহার করব সেগুলোকে আবার ধোয়ার জন্য। এইভাবে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলো ভালো করে ধুয়ে নেব। এতে করে শুটকির গায়ে যত ধরনের ময়লা থাকে সব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি কিছু রসুন থেতো করে নিচ্ছি। রসুন যদি আপনি পেস্ট না করে এমন থেতো করে দেন তাহলে শুটকি আরও বেশি মজা হয়। এবার একটি কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা তেল। আপনার পছন্দ মতো যতটুকু তেল প্রয়োজন নিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, বেশ খানিকটা পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর শুটকি মাছ। এবার অল্প একটু পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে কষাতে থাকব এবং ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়তে শুরু করে। তেল ছাড়তে শুরু করলেই এ পর্যায়ে আমরা দিয়ে দিব কচুর লতা আর দিয়ে দিব টমেটো। এতে করে কচুলতা থেকে যে অনেক সময় গলা চুলকায় সেই সম্ভাবনা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি পানি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই পানি ব্যবহার করবেন। আমি যেহেতু একটু মাখা মাখা করে রান্না করব, এই কারণে আমি খুব বেশি পানি ব্যবহার করছি না। আর কচুর লতা এবং টমেটো থেকেও বেশ খানিকটা পানি বের হবে, তাই আমি এইটুকুই পানি ব্যবহার করছি। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এটা সিদ্ধ হওয়ার জন্য। এবং সিদ্ধ হওয়ার এই মাঝামাঝি সময়টাতে আমি ঢাকনা সরিয়ে সরিয়ে কয়েকবার করে নেড়ে দিয়েছি যাতে করে নিচে না লেগে যায়। এখন শুধু নাড়াচাড়া করতে থাকবো পানি শুকিয়ে যাওয়ার জন্য। পানি শুকিয়ে গেলেই আমরা চেক করে নেব কচুরলতিটা সিদ্ধ হয়ে গিয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে চুলা বন্ধ করে নামিয়ে নেব।